রাখবো, আপনারা দেখছেন অগ্নিকাণ্ডের ঘটনা, তপসিয়ার বিএনপি রোডে আগুন। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, বাইপাসে একটি বিলাসবহুল আবাসন, তার পাশেই লাগোয়া যে ঝুপড়ি, সেখানে আগুন লাগে, সেই বস্তিতে আগুন লাগে। ইতিমধ্যে চারটি এঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে, আমরা যা খবর পাচ্ছি বাংলার এক্সক্লুসিভ বিরোধী রয়েছেন সঙ্গে। কথা বলবো, আমাদের প্রতিনিধি থাকবেন আমাদের সঙ্গে। যে ছবি সেখানে আগুন লাগার ঘটনা, পর পর বেশ কয়েকটি ঝুপড়ি দাউ দাউ করে এই মুহূর্তে ঝুল ঝলসে গিয়েছে। আরো একবার জানিয়ে রাখি, বিএন দে রোডে এই অগ্নিকাণ্ডের ঘটনা, ঝুপড়ি দাউ দাউ করে জ্বলছে, ছবি দেখছেন আপনারা। কি থেকে আগুন তা এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ শাহ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ, দমকলের চারটে ইঞ্জিন কাজ করছে, আগুন কি থেকে লাগলো?
আগুন কি থেকে লেগেছে এখনই জানা সম্ভব না, কারণ যেভাবে একের পর এক ঝুপড়ি দাউ দাউ করে জ্বলছে এখানে বিএন দে রোড, তপসিয়া বেলতলা, সেখানে পুরো ঝুপড়ি কার্যত আমাদের চোখের সামনে দাউ দাউ করে জ্বলছে। শেষ সম্বলটুকু এরা পেরেছেন যতটুকু সেখান থেকে তারা নিয়ে এসে বের করতে পেরেছেন, কিন্তু এখনো পর্যন্ত দমকলের যে ইঞ্জিনগুলো পৌঁছেছে, এখানে যে জায়গা রয়েছে একটা ড্রেন, একটি ক্যানেল, তার পাশে আবার একটি ক্যানেল, তার মাঝে যে ঝুপড়ি, অর্থাৎ দুদিকে ক্যানেল রয়েছে। দমকলের যে কাজ করার যে প্রয়োজনীয় জায়গা সেটা অনেকটাই বাধাপ্রাপ্ত হচ্ছে এর ফলে। এবং এই যে পরিস্থিতি, সেখানে একের পর এক ঝুপড়ি কার্যত দাউ দাউ করে জ্বলছে। সেখানে যতটুকু সম্ভব যারা আশেপাশে ঝুপড়িগুলো রয়েছে তারা নিজেদের যে সম্পত্তি সেগুলো বাঁচানোর চেষ্টা করছেন। কার্যত আমরা দেখছি এখানে দাউ দাউ করে কি থেকে আগুন লেগেছে এখনো জানা সম্ভব নয়, কারণ এই মুহূর্তে পুলিশ সেই এলাকাগুলো ফাঁকা করে দিচ্ছে এবং পাশাপাশি যেটা হচ্ছে দমকলের আরো ইঞ্জিন আসছে এবং দমকলের কাজ করার ক্ষেত্রে যেটা বাধা সেটা হচ্ছে একেবারে দুদিকে ক্যানেল, একদিকে বড় একটি ক্যানেল, একদিকে ছোট একটি খাল রয়েছে এবং তার মাঝখানে এই ঝুপড়িগুলো রয়েছে। একের পর এক ঝুপড়ি কার্যত দাউ দাউ করে জ্বলছে। এবং আরো একবার দেখানোর চেষ্টা করবো যে একদিকে যেমন আগুন দাউ দাউ করে জ্বলছে, কালো কুণ্ডলি ধোঁয়া পাকিয়ে যাচ্ছে, অন্যদিকে আমরা যদি দেখি যে শেষ সম্বলটুকু যারা ঝুপড়ির কাছে যে ঝুপড়িগুলো এখনো রয়েছে, বস্তির যে ঝুপড়িগুলো এখনো যে আগুনের হাত থেকে রক্ষা পেয়েছে, সেখান থেকে ক্রমশ তারা জিনিসপত্র যা পাচ্ছে হাতের সামনে প্রয়োজনীয় যা জিনিসপত্র সেগুলো নিয়ে বেরিয়ে আসছেন। এবং এই জায়গা যেখানে তারা রাখছেন সেটাও নিরাপদ নয়, কারণ তার থেকে মাত্র চার পাঁচটা ঝুপড়ি বাইরে আমরা দেখছি এই মুহূর্তে দাউ দাউ করে জ্বলছে, একেবারে আগুনের লেলিয়ান শিখা উঠছে এবং কালো কুণ্ডলি পাকানো ধোঁয়া। কারণ দমকলের পক্ষে এখনো সেই আগুনের যে উৎসস্থল সেখানে পৌঁছানো সম্ভব হচ্ছে না, কারণ একদিকে আমি বারবার বলছি একদিকে যেমন খাল রয়েছে, ক্যানেল রয়েছে, ডিজে খান রোড, অন্যদিকে বিএনদে রোড, আর তার মাঝেই দুটি খালের মাঝখানে যেহেতু এই রকম অগ্নিকাণ্ড ঘটেছে এবং দাউ দাউ করে সেই অগ্নিকাণ্ড এখন একের পর এক ঝুপড়ি এখানে কার্যত দাউ দাউ করে জ্বলছে। কারণ এখনো দমকল
বিশ্বজিৎ, মজুত দাহ্যে বিপদ আরো বাড়ছে, কি ধরনের দাহ্য সেখানে মজুত রয়েছে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে?
দেখো একটা বিভিন্ন গাড়ি, বস্তির বিভিন্ন গাড়ি যেখানে থাকে সেখানে যে সমস্ত প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস রাখতে গেলে যা হয়, তুমি দেখছো যে যারা বের করে নিয়ে আসছেন, কেউ টিভি, কেউ ফ্রিজ, যা যে যা পাচ্ছেন মাথায় করে নিয়ে এসে এখানে ফেলে দিচ্ছেন, কারণ একটু নিরাপদ দূরত্বে এনে ফেলছেন। প্রতিদিনের জিনিসপত্র থাকার জন্য যে জিনিসপত্র, সেই জিনিসপত্রগুলো রয়েছে এবং সেই জিনিসগুলো নিয়ে যতটা সম্ভব তারা নিজেদের জিনিসপত্রগুলো বাঁচানোর চেষ্টা করছেন। কিন্তু এদিকে একের পর এক যে ঝুপড়ি রয়েছে, এখানে বেশ কিছু বস্তি রয়েছে এবং দুদিকে দেখো, দুদিকে খাল রয়েছে, দুদিকে একদিকে ছোট একটি খাল রয়েছে, আরেকদিকে ড্রেনেজ ক্যানেল, এবং এই দুটি খালের মাঝখানে এই বস্তি হওয়ায় সেখানে পৌঁছানো অর্থাৎ দমকলের পক্ষে সেখানে রিচ করা সেটাও কিন্তু কষ্টসাধ্য হচ্ছে। অর্থাৎ এমনি একটি সাধারণ জায়গায় সেখানে fire হলে যতটা সম্ভব।
বিশ্বজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। ভয়ঙ্কর ছবি, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, একটু একটু করে আগুনের গ্রাসে কিভাবে ঝুপড়ি চলে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আর ঠিক সামনেই সাধারণ মানুষ তাদের যেটুকু যা বাঁচানো সম্ভব তারা সেগুলো নিয়ে কোনো রকমে বের হচ্ছে। ছবি দেখছেন আপনারা, গনগনে ধোঁয়া ঢেকে গিয়েছে গোটা এলাকা, আর এক এক করে ঝুপড়ি কিভাবে আগুনের গ্রাসে চলে যাচ্ছে ছবি দেখছেন। তপসিয়ায় ঝুপড়িতে আগুন এবং প্রচুর দাহ্য পদার্থ সেখানে মজুত রয়েছে। যে কোনো মুহূর্তে এই আগুন আরো ভয়ঙ্কর আকার নিতে পারে। প্রগতি ময়দান থানার পুলিশ তারা গোটা এলাকা ঘিরে রয়েছে এই মুহূর্তে। তপসিয়ার ছবি দেখছেন আপনারা এবং সাধারণ মানুষের দৌড়াদৌড়ির ছবিও কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম। একেবারে ঘিঞ্জি এলাকা, খুব স্বাভাবিকভাবেই দমকলের গাড়ি পৌঁছাতে সেখানে বেগ পেতে হচ্ছে। ছবি দেখছেন কিভাবে আগুনের গ্রাসে চলে যাচ্ছে একের পর এক ঝুপড়ি। কোনোভাবেই আগুন নিয়ন্ত্রণে আনা কি সম্ভব এই মুহূর্তে দাঁড়িয়ে? আমরা জানার চেষ্টা করি, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ শাহ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ, কোন কোন জায়গায় দমকলকে বেগ পেতে হচ্ছে এই মুহূর্তে?
দেখো, আমরা যেখানে রয়েছি সেখান থেকে দমকল দেখা যাচ্ছে না, কারণ এই যে বেলতলা পুল রয়েছে অন্যদিকে, সেই বেলতলা পুলের দিকে দমকল রয়েছে এবং এই দিকে যেখানে আমরা রয়েছি একেবারে যে বাইপাস, বাইপাসের ধারে ঠিক topsia যে ব্রিজ রয়েছে, তোমাকে যদি লোকেশনটা বলি যে সায়েন্স সিটি থেকে যখন রুবির দিকে যাচ্ছে তখন যে সায়েন্স সিটি থেকে রুবির দিকে যাওয়ার যে ব্রিজটা, topsia যে ব্রিজটা, সেই ব্রিজ থেকে আমরা এই আগুনের ছবি সকলের সামনে তুলে ধরছি। কিন্তু সেখানে আমরা দেখছি যে একেবারে গাছগুলো দেখছো কিভাবে গাছগুলো একেবারে পুড়ে যাচ্ছে উপরে, এত লেলিহান শিখা এবং তার কাছে যাওয়া আমরা দেখছি যে তার মধ্যেই শেষ মুহূর্তে জিনিসপত্রগুলো কোনো কিছু ভাবে সাইকেল থেকে শুরু করে হাড়ি কড়ি যে যা পারছেন সেটা নিয়েই তারা চলে আসছেন, একেবারে নিজের যেটুকু জিনিস সেটুকু যেন বাঁচতে পারে। কিন্তু ওদিকে দমকল যে একেবারে বেলতলা পুল রয়েছে সেদিকে দমকলের রয়েছে, কিন্তু এই এই দিকে ক্রমশ এগিয়ে আসছে, আর ওদিকেও বেলতলা পুল পার হয়ে চলে যাচ্ছে। অর্থাৎ একদিকে বড় ক্যানেল, একদিকে ছোট ক্যানেল, তার মাঝখানে এই আগুনের উৎসস্থলে কার্যত পৌঁছানো দমকলের দুঃসাধ্য এবং সেই জন্যই আগুনের লেলিয়ান শিখা অবারিত গতিতে এগিয়ে চলেছে এবং কালো কুণ্ডলি পাকিয়ে ধোঁয়া উঠছে। আমরা একেবারে
একেবারে বিশ্বজিৎ, ছবি যেটা আমরা দেখছি আমাদের ক্যামেরায় যা ধরা পড়ছে, দুদিকে ঝুপড়ি, সাধারণ মানুষ দৌড়াদৌড়ি করছে এবং একটু আগেও যে ঝুপড়িতে আগুন লাগেনি আমরা ছবিটা দেখতে পাচ্ছি আগুনের লেলিহান শিখা ক্রমশ গ্রাস করছে, আগুন এগিয়ে আসছে এবং এই শীতের শুষ্ক হাওয়া কোথাও যেন এই আগুনে আরো বেশি ইন্ধন যোগাচ্ছে। আমরা যে ছবি দেখছি দমকলের ইঞ্জিন পৌঁছতে এই মুহূর্তে বেগ বেগ পাচ্ছে, যে ছবি আপনারা দেখছেন নিউজ এইটিন বাংলায়। মজুদ দাহ্য, তাতে আরো বিপত্তি বাড়ছে। দমকলের ইঞ্জিন এসেছে ঠিকই, কিন্তু সেই মুহূর্তে এই এই সময় দাঁড়িয়ে এলাকায় ঢোকাটা, আগুনকে বাগে আনাটা, এটাই সব থেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশ্বজিৎ শাহ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিশ্বজিৎ, সাধারণ মানুষ আমরা দেখছি তারা নিজেদের যেটুকু যা সম্বল বের করে আনার চেষ্টা করছেন, কিন্তু তাদেরকেও তো একটা নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া উচিত, কারণ যেভাবে আগুন এগিয়ে আসছে, যেভাবে লেলিহান শিখা গ্রাস করছে আমরা দেখতে পাচ্ছি, বিপদ তো বাড়ছে।
একদম ভৌগোলিক অবস্থানের কারণে এই আগুন কার্যত নিয়ন্ত্রণ করা যাচ্ছে না এবং এই যে দুদিকে জল রয়েছে, ক্যানাল রয়েছে, তা সেটা পার করে এই বস্তিতে আগুন নেভানো কার্যত দমকলেরও দুঃসাধ্য। এই একদিকে দমকল কাজ করছে, আরেকদিক কার্যত একেবারে সেই সেখানে সেদিকে লেলিয়ান শিখা ক্রমশ এগিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে পর পর পরে যেন এগিয়ে আসছে। আমরা রয়েছি যেখানে, সেখান থেকে এই আগুনের উত্তাপ পাওয়া যাচ্ছে, এতটাই এবার কাছে চলে আসছে ধীরে ধীরে। অর্থাৎ যে আগুনের লেলিয়ান শিখা, সেখানে গাছ কার্যত পুড়ে যাচ্ছে, সবুজ গাছ কার্যত পুড়ে যাচ্ছে আগুনের লেলিয়ান শিখা। ঘরে দাহ্য পদার্থ, সিলিন্ডার রয়েছে বিভিন্ন জায়গায়। কিছুক্ষণ আগে আমরা যখন ঢুকছিলাম এই এলাকায়, যখন আমরা ঢুকছিলাম সেই সময় যখন আমরা ছবি দেখাতে পারি, সেই সময় দুমদাম করে কার্যত যে গ্যাস সিলিন্ডার সেগুলো ফাটছিল। অর্থাৎ আগুনের লেলিয়ান শিখা একের পর এক জায়গা গ্রাস করেছে এবং আবার মাত্র কয়েকটা ঝুপড়ি আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, সেগুলো কার্যত বিনা বাধায়, যাকে বলে একেবারে আগুনের কার্যত লেলিয়ান শিখা একের পর এক গ্রাস করছে। কোন রকম বাধা দিতে পারছেন না, কারণ যারা রয়েছেন এখানে তাদের কোনো কিছু করার নেই, কার্যত অসহায় অসহায় ভাবে তারা রয়েছেন। না এখানে দমকল পৌঁছতে পারছে, না এখানে পুলিশ প্রশাসন পৌঁছতে পারছে। একবারে সাধারণ মানুষ যারা রয়েছেন তারা নিজেদের জিনিসপত্র যতটা পারছেন ততটা সংগ্রহ করে নিয়ে এসে যতটা বাঁচানো যায়। আমরা দেখছি যে এখানে হাঁস মুরগি যারা রয়েছে সেই হাঁস মুরগিও নিয়ে চলে আসছেন। সেই হাঁস মুরগি যারা ভেতরে ছিল ঘরের ভেতরে সেগুলোকেও বাঁচানোর চেষ্টা করছে, অর্থাৎ কেউ বাঁচাতে পারছেন। দমকল আমরা দেখছি যে যে মোটর বাইক রয়েছে, ঘরের আসবাবপত্র, হাঁড়ি কুড়ি থেকে সাইকেল থেকে যে যা পাচ্ছেন হাতের সামনে সেগুলো নিয়ে তারা আসছেন এবং বাঁচানোর আপ্রাণ চেষ্টা, মরিয়া চেষ্টা, শেষ মুহূর্তে নিজের জিনিস বাঁচানোর চেষ্টা। কিন্তু যেখানে যেই জিনিসগুলো রাখা আছে, অর্থাৎ ঘর থেকে বের করে নিয়ে এসছেন, কিন্তু ঘর থেকে বের করে নিয়ে এসে যেখানে রাখছেন সেখানেও কি নিরাপদ, আবারও সেখান থেকে সরাচ্ছেন। অর্থাৎ এই যে কার্যত আগুনের সঙ্গে একটা লড়াই, একটা অসম লড়াই চলছে এই মুহূর্তে। আমরা সেই ছবিটাই ধরার চেষ্টা করছি যে দর্শকদের কাছে, যে কিছুক্ষণ আগে, মাত্র কয়েক মিনিট আগে যে আগুন লেগেছিল, সেই আগুনের লেলিয়ান শিখা, সেই আগুনের লেলিয়ান শিখা একেবারে দাউ দাউ করে জ্বলে সম্পূর্ণ বস্তিটাকে কার্যত ভস্মীভূত করে দিচ্ছে। এবং এইরকম ভাবে আগুনে ভস্মীভূত হওয়ার ঘটনা আমরা বারবার বলি, কিন্তু কার্যত চোখে দেখা এভাবে আগুনে ভস্মীভূত হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে রয়েছে, কিচ্ছু করার নেই কারো। যারা রয়েছেন তারা নিজেদের জিনিসপত্র যতটা পারছেন বাঁচাচ্ছেন।
একেবারেই বিশ্বজিৎ, এবং যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, এক্সক্লুসিভ ছবি আপনারা দেখছেন, সেখানে ছবি দেখেই আপনারা বুঝতে পারবেন যে কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে পর্যন্ত আগুন যতটা দূরত্বে ছিল, আমাদের ক্যামেরায় যেটা ধরা পড়ছিল সেই আগুন ক্রমশ এগিয়ে আসছে এবং যে ঝুপড়ি কিছুক্ষণ আগেও আনটাচ ছিল, এখন সেই ঝুপড়ি একেবারে আগুনের গ্রাসে। সাধারণ মানুষ তারা তাদের সম্বলটুকু, সেই সম্বলটুকু বের করে আনার চেষ্টা করছেন, দৌড়াদৌড়ি পড়ে গিয়েছে, মাথায় হাত তাদের।
কি এটা বেলতলা বস্তি বলে নাকি?
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছিলাম সেই ছবি, কেউ কারোর খাট, ফ্রিজ, টিভি যে যা পেরেছেন সেটুকু বার করে আনার চেষ্টা করছেন।
বেলতলা বস্তি এটা, এই পাশে বেলতলা তো,
আপনারা দেখুন খাবার দাবার সামগ্রী যা কিছু রয়েছে বাড়িতে, যেটুকু যা পসিবল তাদের পক্ষে বের করে আনার চেষ্টা করছেন।
এটা ডিজে খান রোড ওইটা, আর এটা ডিজে রোড, ডিএন রোড।
এই জায়গার ভৌগোলিক অবস্থান আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ বলছিলেন যে জায়গাটা এতটাই ঘিঞ্জি যে সেখানে দমকলের ইঞ্জিন পৌঁছতেই চাপ হচ্ছে তাদের। সত্যি এই ডিএনডি রোডের যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, বাইপাস লাগোয়া মজুদ দাহ্য, সেখানে একের পর এক গাড়ি রয়েছে, সেই মজুদ দাহ্যে বিপত্তি আরো বাড়ছে। ঘিঞ্জি এলাকা হওয়ার কারণে দমকলকে এলাকা একেবারে আগুনের উৎসে পৌঁছতে বেগ পেতে হচ্ছে। ছবি দেখছেন আপনারা, দাউ দাউ করে আগুন জ্বলছে, গোটা এলাকা ঢেকে গিয়েছে কালো ধোঁয়ায়। আগুনের ছবি, ভয়াবহ অগ্নিকাণ্ডের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দমকলের ইঞ্জিন ক্রমশ বাড়ছে, এই মুহূর্তে কটা ইঞ্জিন কাজ করছে, আদৌ কি আগুন নিয়ন্ত্রণে আনার দিকে এক ধাপও এগোতে পেরেছে দমকল, জানার চেষ্টা করি। আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ শাহ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ, ঠিক কটা ইঞ্জিন এই মুহূর্তে কাজ করছে?
দেখো, এই এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সেখান থেকে তোমার সঙ্গে কথা বলছি, কার্যত দমকলের সঙ্গে এই মুহূর্তে কথা বলা সম্ভব হচ্ছে না। এবং আমি কোনো এই যে যেখান থেকে দেখা যাচ্ছে সেখান থেকে কোনো দমকলের ছবি দেখতে পাচ্ছি না, কারণ বেলতলার দিকে চারটে ইঞ্জিন গেছে, বেলতলা বস্তি, যেখানে এই আগুনের প্রথম লেগেছিল বলে অনুমান করা হচ্ছে। কারণ এখনো পর্যন্ত যে আগুনের যে ভয়াবহ পরিস্থিতি, তাতে কোথায় কিভাবে কেন আগুন লেগেছিল সেসব জানা এখন দুরূহ ব্যাপার। এবং দমকলের যে ইঞ্জিন যেখানে প্রথম কাজ করেছে বেলতলা বস্তির দিকে, সেদিকেও আমার নজর সেদিকে যাচ্ছে না। কিন্তু এই মুহূর্তে আমরা যেদিকে রয়েছি কার্যত সাধারণ যারা বস্তিবাসী তারাই নিজেরাই জল দিয়ে সেই একটা অসম লড়াই কার্যত যাকে বলে, সেই অসম লড়াই হচ্ছে এখানে। আমরা এখান থেকে যেখানে দাঁড়িয়ে রয়েছি একবার topsia ব্রিজের ওপর, এবং সেই ব্রিজের ওপর থেকে কার্যত এই যে লেলিয়ান শিখা সেটা ছাড়া আর কিচ্ছু চোখে পড়ছে না। অনেক দূরে বেলতলা বস্তির কাছে সেখানে দমকলের ইঞ্জিন রয়েছে, কিন্তু এই দিকে অর্থাৎ একেবারে যে topsia ব্রিজ, সেই ব্রিজের থেকে আমরা ছবি দেখাচ্ছি। ব্রিজের থেকে দেখা যাচ্ছে একদিকে বড় ক্যানেল আর একদিকে ছোট্ট ক্যানেল খাল, একদিকে যে ছোট খালের পাড়ে বিএন দে রোড, আর অন্যদিকে বড় খালের পাড়ে যে রোডটা সেটা জিজে খান রোড, আর তার মাঝখানে কার্যত এই বস্তি। কাজে কাজেই সেখানে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার যে সংকুলান, সেটার জন্য এই দমকল এই দিক দিয়ে কোনো দমকলের গাড়ি ঢুকতে পারেনি এখনো পর্যন্ত। আমরা ব্রিজের ওপর থেকে যে ছবি দেখাচ্ছি সেখানে আমরা এখন গনগনে সেই লেলিয়ান
ছবিতে যা দেখছি বিশ্বজিৎ, মনে হচ্ছে স্থানীয় বাসিন্দারা নিজেরা উদ্যোগী হয়ে খাল থেকে কোনো রকম ভাবে জল নিয়ে তারা নিজেদের সাধ্যমতো আর কি চেষ্টা করছেন, তাই কি?
এটা অসম লড়াই কার্যত আমরা যেটা দেখছি সেটা এই এই লেলিয়ান শিখার কাছে ওই এক দু বালতি জল কার্যত ওখানে উড়ে যাচ্ছে, কারণ গাছে সবুজ গাছ কার্যত একেবারে আগুনের লেলিয়ান শিখায় মুহূর্তের মধ্যে পুড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আরো আরো দু তিনটে বস্তির বাড়ি, আরো দু তিনটে বস্তির বাড়ি আমরা দেখতে দেখতে চোখের সামনে এইভাবে ভস্মীভূত, যাকে বলে একদম কোট আনকোট ভস্মীভূত কথাটা এখানে একদম পারফেক্ট, যে কার্যত একের পর এক বস্তি দাউ দাউ করে জ্বলছে, ভস্মীভূত হয়ে যাচ্ছে, কার্যত কিচ্ছু করার নেই, কারণ এখানে দমকলের ইঞ্জিন পৌঁছতে পারছে না, দমকলের ইঞ্জিন পৌঁছতে পারে সাধারণ মানুষ তারা অসহায়ের মতো নিজের জীবন নিজের জীবন বাজি রেখেও তারা জল দিয়ে, খালের থেকে জল দিয়ে তারা বালতি করে কৌটো করে যে যা পাচ্ছে দিচ্ছে, কিন্তু কিভাবে এই দাউ দাউ শিখা কোনো মতেই সেই আগুনের কাছে ওই জল সামান্য।
হুম
এবং যারা কিছুটা পেরেছেন জিনিসপত্র এনেছেন তারাও আবার সেখান থেকে জিনিসপত্র আবার নিয়ে আরো দূরে সরে যাচ্ছেন। কার্যত এই লেলিয়ান শিখাটা যতটুকু আসার তার থেকে যেন গোগ্রাসে গিলছে বলা যায়, আগুন এখন গোগ্রাসে এই বস্তিটাকে গিলছে, সেই রকমই পরিস্থিতি। এবং আর মাত্র ছ সাতটা বাড়ি হয়তো বাকি আছে, আমরা দেখতে পাচ্ছি, আর দুদিকে তিনটে তিনটে করে বাড়ি হয়তো বাকি আছে।
হুম হুম হুম
এই বাড়িগুলো চোখের সামনে আমরা দেখলাম যে চোখের সামনে কতগুলো বাড়ি শুধুমাত্র পুড়ে গেল এবং ভস্মীভূত হয়ে যাচ্ছে, দাউ দাউ করে জ্বলছে, কোনো কিছু কার্যত অসহায় হয়ে দাঁড়িয়ে দেখতে হচ্ছে, দাঁড়িয়ে অনুভব করতে হচ্ছে, কিন্তু এছাড়া কার্যত কিছু করার নেই, কারণ এদিক থেকে না দমকল না কিছু কোনো রকম ভাবে এই আগুনকে নেভানোর কোনো প্রচেষ্টাই করা যাচ্ছে না।
বিশ্বজিৎ, যদি আমরা যদি আমরা শুধুমাত্র চলতি বছরেই দেখি তাহলে আমার মনে পড়ছে সেপ্টেম্বর মাসেও তপসিয়া একটি গুদামে ভয়ঙ্কর আগুন লাগে এবং চলতি বছরে খুব ভুল না করলে এরকম ভয়াবহ অগ্নিকাণ্ড এ নিয়ে বোধহয় তিনটে। বারবার এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে এবং কোথাও গিয়ে আমরা দেখছি দমকলে সত্যি ইঞ্জিন পৌঁছতে তাদেরকে বেগ পেতে হচ্ছে, কারণ জায়গাটার ভৌগোলিক অবস্থানই এরকম।
একদমই একদমই এই যে খালের উপর যে বস্তি যেভাবে উঠেছে এবং সেই বস্তিগুলো বাড়িগুলো তুমি দেখতে পাচ্ছ যে পুরোটাই প্লাস্টিকে মোড়া, কার্যত দাহ্য বলছো, এবং আমরা আরো শব্দ পাচ্ছি আমরা, কোথাও হয়তো বাঁশ ফাটছে, কোথাও সিলিন্ডার ফাটছে, কি হচ্ছে বোঝা মুশকিল সেখানে। কিন্তু ঘরের যে আসবাবপত্র থেকে প্রয়োজনীয় সামগ্রী সব যে দাউ দাউ করে নিমেষে চলে যাচ্ছে, এই কথা আর বলা বাহুল্য, কারণ আমরা চোখের সামনে দেখছি একের পর এক বাড়ি, একের পর এক বস্তি, সেই বস্তিগুলো বস্তির মধ্যে যে সবই প্লাস্টিকের মোড়ানো, কোথাও টিনের ছাউনি রয়েছে, সেগুলো কার্যত দাউ দাউ করে চলে যাচ্ছে। এবং যে অবস্থা, অর্থাৎ প্লাস্টিকের মোড়ানো ঘর, সেই সেই আরো দাহ্য বস্তু, অর্থাৎ আগুন সময় দিচ্ছে না, কার্যত চোখের সামনে পলকে পলকে এক এক একটা ঘর ভস্মীভূত হয়ে যাচ্ছে, টিনের হোক প্লাস্টিকের হোক।
দেখো বিশ্বজিৎ, মানুষ তো চেষ্টা করছে জীবন বাজি রেখে, কিন্তু সত্যি ভয়ঙ্কর আগুনের কাছে তাদের এই যে চেষ্টা সেটা যে কিচ্ছু না, সেটা হয়তো তারা আসলে তাদের মানসিক অবস্থাটা এই মুহূর্তে তারা চেষ্টা করে যাবেন, কিন্তু বিপদ তো বাড়ছে, কারণ সামনে একদম সামনে রয়েছেন তারা, তাদেরকে কোনোভাবে সরানো নিরাপদ স্থানে সেটাও কেউ করতে পারছে না।
একদমই, কারণ এখানে শেষ মুহূর্তে এদের সর্বস্ব খুঁজেছে, তবু যেটুকু পারছেন, যে যা পারছেন, দেখো চোখের সামনে পাগলের মতন সেই জিনিসগুলো নিয়ে আঁকড়ে ধরেছেন, তারা চলে আসছেন, নিজেদের একটু নিরাপদ দূরত্বে আনছেন, রাখছেন, আবার যাচ্ছেন, যদি আরো কিছু জিনিস আনা যায়। অর্থাৎ এখানে আমরা দেখছি যে কোথাও ঘর ভেঙে জিনিসপত্র বের করে নিয়ে আসার চেষ্টা, এবং সেই চেষ্টা যে কিছু যদি বাঁচানো যায়, কিন্তু কিভাবে এই আর আগুন বাঁচবে আমি চোখের সামনে অন্তত সেটা দেখা যাচ্ছে না। কালো ধোঁয়া, গনগনে শিখা, লেলিহান শিখা, একের পর এক ঘর কার্যত পুড়ে যাচ্ছে। কোনো কিছু অসহায়ের মতো দাঁড়িয়ে দেখতে হচ্ছে, আর যারা যাদের পুড়ছে তারাও অসহায়ের মতন কোথাও থেকে জল, কোথাও থেকে
বিশ্বজিৎ, শহর কলকাতায় এরকম অনেকগুলো পরপর অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখেছি যেখানে সত্যি কিছু করার ছিল না, কিছু করার থাকে না। যেরকম আমরা আরো একটা ছবি দেখছি, সত্যি সেখানে অসহায় অবস্থা, সাধারণ মানুষের অসহায় অবস্থা আমরা দেখাচ্ছি সেই ছবি, সাধারণ মানুষের কতটা অসহায় অবস্থা। এইসব জায়গাগুলোয় বিকল্প কোনো ব্যবস্থা নেই, মানে যদি আগুন লাগে তাহলে এইভাবে আগুন লেগে পুরোপুরি ছারখার হয়ে গেলে তবেই শেষ, মাঝখানে কোনোভাবে আগুন নেভানোর চেষ্টা যা সত্যি ইতিমধ্যে করা সম্ভব হচ্ছে না, মানে কোনো ওয়ে আউট নেই, চোখের সামনে শুধু অসহায়ের মতো দেখতেই হবে।
দেখো, বারবার বস্তিতে বিশেষ করে এই সমস্ত ঝুপড়ি বস্তি, সেখানে বারবার যে আগুন লাগে সেটা ভয়ঙ্কর হয়। কারণ দুটো কারণ, একটা বা একটা কারণ হচ্ছে যে এই বস্তিগুলোতে পৌঁছানোর যে ভৌগোলিক অবস্থান সেটার কথা বলছিলাম, এবং এই বস্তিগুলোর যে কাঠামো, অর্থাৎ বেশিরভাগই প্লাস্টিকের এবং যে দাহ্য বস্তু, সেই দাহ্য বস্তু দিয়ে বাড়ি তৈরি হয়। এই কারণে এই এখানে আগুন যখনই লাগে তখনই সেটা ভয়ঙ্কর এবং বিভীষিকাময় হয়ে ওঠে, লেলিয়ান শিখা মুহূর্তে গ্রাস করে নেয়। এবং এখনো যে আগুন জ্বলছে আমরা সেটা দেখতে পাচ্ছি। বারবার যেসব জায়গার কথা বলছো, বিভিন্ন খালপাড়, মানিকতলার ঝুপড়িতে আগুন লেগেছে, সেখানে আগুন লাগার পর সেটা ভস্মীভূত হয়ে গেছিল, সেখানে খালপাড়ের পুনর্বাসন দেওয়া হয়েছিল।
হুম হুম
কিন্তু আবার আমরা দেখেছি, আমরা আমরাই আবার খবর করেছি যে কলকাতা পুরসভার সেই খালপাড় আবার দখল হয়েছে, আবার ঝুপড়ি হয়েছে। অর্থাৎ এক জায়গায় পুনর্বাসন হচ্ছে, আবার পাশাপাশি আবার সেটা ঝুপড়ি হয়ে যাচ্ছে, সেখানে লোকজন বসবাস করছেন। অর্থাৎ এই যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মাঝেই এই জায়গাগুলো ভৌগোলিক অবস্থান এমনই হয়ে থাকে, সেখানে দমকলের কার্যত আগুন লাগার পরে দমকলের আগুন নেভানো ছাড়া আর কিছুই করা থাকে না। এবং একদিকে দমকল পৌঁছলেও এই দিকে যেখানে আমরা রয়েছি সেখানে কার্যত দমকলের পৌঁছানোর কোনো রাস্তা নেই। সেখানে দুদিকেই খাল রয়েছে, সেই খাল পেরিয়ে আগুনের লেলিহান শিখা।
হুম এই তো দমকলের ইঞ্জিন ঢুকবে কি করে? এখানে এমন একটি জায়গা যেখানে চারজন মানুষ পাশাপাশি হাঁটলেও তাদের অসুবিধার মধ্যে পড়তে হবে, সেখানে দমকলের গাড়ি ঢুকবে কি করে? কি করে আগুন নেভানো সম্ভব হবে? ছবি দেখছেন আপনারা, ঘিঞ্জি এলাকায় আগুনের জেরে আতঙ্ক ছড়িয়েছে এবং আগুনের লেলিহান শিখা একের পর এক একের পর এক ঝুপড়ি গ্রাস করে চলেছে। ক্রমশ ছবি দেখছেন topsia.